প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেকর্ড পরিমাণে কমলো স্বর্ণের দাম। ভরি প্রতি আটশো বিরাশি টাকা কমে বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরি প্রতি এক লক্ষ আঠারো হাজার সাতশো আটানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। স্থানীয় বাজারে পাকা স্বর্ণের দাম কমায় এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। আজ থেকে এই দাম কার্যকরী হবে। পূর্বের মূল্য অনুযায়ী এক ভরি স্বর্ণের পূর্ব মূল্য ছিল এক লক্ষ উনিশ হাজার ছয়শো আশি টাকা। বর্তমানে ভরি প্রতি আটশো বিরাশি টাকা কমে এখন এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ আঠারো হাজার সাতশো আটানব্বই টাকা। তা আপনি এইখানে কতদিন ধরে এই ব্যবসায় আছেন নিয়োজিত?
এখানে ব্যবসা করি পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
Lucky jewellers.
Lucky jewellers. এটা হলো কোন জায়গায় অবস্থিত?
এটা গির্জামাল্লা হেমায়তুদ্দিন রোড, এক স্কুলের সামনে মার্কেটে।
তাহলে কত বছর ধরে আছেন এখানে আপনি?
এখানে তিয়াত্তর সাল থেকে আমি ব্যবসা করি।
তিয়াত্তর সাল থেকে না? তা আপনি আমি অনেক সময় আপনার দোকানের বাইরে থেকে আমি গেছি, দেখছি যে অনেক কাস্টমার সবসময় থাকেই সাধারণত। অন্য অন্য দোকানের সাথে এটা একটু সাধারণত বেশি থাকে। আসলে কারণটা কি বলবেন?
থাকার কারণ হলো বরিশালে হলমার্কের যে মেশিন, সেটা বরিশাল বিভাগে কেউ দোকানে নাই, এটা আমি একমাত্র লাগাইছি।
জি
এই জন্য মানুষ চেক করে সোনা আপনার দেখে নিতে পারতেছে যে কত ক্যারেট কত কি খাদা আছে, সবকিছু দেখে শুনে মানুষ নিতে পারতেছে।
হ্যাঁ, ওটা কি অরিজিনাল?
এই বিশ্বাসের জন্যই আসেন না।
ওটা অরিজিনাল জিনিস পাওয়া যায় না?
হ্যাঁ, এটা আপনার কতটুকু খাত আছে আপনার প্রমাণ সাপেক্ষে দেখতে পারতেছে চোখের সামনে।
কতটুকু আপনি কি সেই মেশিনটা কাস্টমারকে দেখাবেন?
এই যে মেশিন এই সামনে আছে।
এইটা না?
জি জি জি।
আচ্ছা, এটা কিভাবে মাপে সেটা কি কাস্টমাররা দেখতে পারবে একটু?
ওই যে ওই টিভির স্ক্রিনটা আছে, ওখানে আসে একুশ ক্যারেট নিলে একুশ ক্যারেট, বাইশ হলে বাইশ ক্যারেট, নন ক্যারেট হলে নন ক্যারেট আসে।
জি, আপনি কি আপনি কি একটা স্বর্ণ মেপে আমাদের দেখাতে পারবেন?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো।
একটু দেখেন তো, কারণ এই এই মেশিন সম্বন্ধে তো অনেকেই জানে না যে এত বড় একটা, আর এই মেশিনের দামও তো অনেক, আর
এই যে জি জি, এই যে একুশ একুশ ক্যারেট টেস্ট করা আছে। জি জি।
বললাম একটা খানকে দিয়ে।
সব দোকানদাররা তো কেনার মতো সামর্থ্য রাখে না।
না, অনেক সময় সামর্থ্য নেই।
তাহলে পাবলিক কিভাবে বুঝবে যে এই স্বর্ণটা এত ক্যারেট বা এটা
হ্যাঁ, এই যে
ওই যে মেশিন আপনারা দেখাচ্ছি আমি, এই যে
সত্যিকারের, সেটা একটু
এই দেখাইতেছি ভাই,
ঢুকো, ওটার মধ্যে ঢুকো, কত ক্যারেট কি আসে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ সেটা একটু আমাদের দেখান। দর্শক দেখেন, এটা মেশিনটার নাম হলো টন্স মেশিন।
টন্স মেশিন বলে এটা,
এটা দ্বারা সাধারণত স্বর্ণের
মান নির্ণয় করা হয়।
মান নির্ণয় করা হয়।
এই যে ভাই ভিতরে একটা দিয়েছে, ঠিক আছে?
এটা এটা দিচ্ছেন, আপনি একটু একটু দাঁড়াবেন।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের দেন দেখান
হ্যাঁ, এখন এখন ওখানে বসে কাজ করেন আপনি, যে
হ্যাঁ, না, এটা আটকাতে আটকাইতে হইবে।
অনেক বেশি
ওটা আটকাতে হবে, ফেস আটকান,
হুম,
কতক্ষণ ভিতরে দেওয়া হয়েছে।
গোল্ড দেওয়া হয়েছে।
জি,
এখন এটা মান কত কত ক্যারেটের সেটা
হ্যাঁ, সেটা হেটা দেখবেন আপনি।
কত আপনি দেখবেন, আপনি আসুক আগে।
তারপর
মেশিনেই উঠবে,
সেটা এখন মেশিনেই মনিটরে দেখা
মেশিনে আসবে। হ্যাঁ,
টিভির স্ক্রিনে মনিটরে দেখা যাবে যে কত ক্যারেট আছে।
যাবে। যে আপনারা দেখেন, এই যে আপনারা দেখেন যে একটু এক
আসবে, এক মিনিট সময় নেবে এটা।
এক মিনিট লাগবে। হ্যাঁ,
মিনিট সময় লাগে, তার মধ্যে আমি অন্য কথা বলি। সাধারণত এখানে বহুত কাস্টমাররা আসে, তারা কি জানে যে স্বর্ণের সাধারণত কত প্রকার স্বর্ণ আছে মার্কেটে? তারা তো
হাজার একুশ বাইশ আঠারো।
স্বর্ণ স্বর্ণ সাধারণত কত প্রকার?
স্বর্ণ তো চার প্রকার থাকে, একটা সনাতন যেগুলো আগে ছিল, এখন ওটা মার্কেট থেকে উঠিয়ে যাইতে আছে।
চার প্রকার। জি জি।
আর হলো আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, এই তিন প্রকারের।
আর চব্বিশ ক্যারেট স্বর্ণ তো, স্বর্ণের কথা শুনছি, ওটা ওটা বিক্রি হয় না, ওটা বিদেশ থেকে এনে সরাসরি এখান থেকে।
চব্বিশ ক্যারেটের সোনা হলো বার সোনা, ওটা মার্কেটে বিক্রি হয় না, জানেন না। হ্যাঁ, এটা তো এটা সাধারণত ব্যবসায়ী যারা তারা কিনে ওটারে, ওইটা দিয়ে আবার গহনা তৈরি হয়।
হ্যাঁ, তা আমরা এতটুকু বলতে পারি যে স্বর্ণ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে জেনুইন স্বর্ণ আর একটা হচ্ছে গহনা স্বর্ণ। গহনায় সাধারণত
একটা চব্বিশ ক্যারেটের পাকা সোনা,
জি পাকা সোনা, ওইটাই হচ্ছে অরিজিনাল স্বর্ণ,
হ্যাঁ, তো ওইটাই খাপ দিলে আপনার খাপ দিয়ে বাইশ ক্যারেট বানানো হয়, একুশ ক্যারেট বানানো হয়।
বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট বানানো। হ্যাঁ, এইটাই দর্শকরা অনেকে জানে না।
এই যে ভাইয়া, এই যে আছে
দর্শক দেখেন
ওই যে ক্যারেটটা এসে গেছে আপনার,
এই বাইশ ক্যারেট।
যে এটা সাধারণত মান নির্ণয় হতে এক মিনিটের মতো সময় নেয়। তাই এখানে আমরা দেখি যে একটা স্বর্ণ মাপা হয়েছে এবং এখানে বাইশ ক্যারেট বাইশ পয়েন্ট শূন্য ফাইভ কে, বাইশ ক্যারেটের উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ ক্যারেট
ওটা একানব্বই পার্সেন্ট পাইলেই আপনার
স্বর্ণ রয়েছে।
উনানব্বই এখন পয়েন্ট উনানব্বই পার্সেন্ট,
বাইশ ক্যারেটের সমান হয়।
সাধারণত একশো পার্সেন্টের ভিতরে একানব্বই পার্সেন্টের উপরে হলেও বাইশ ক্যারেটের সমমানের হয়।
জি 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 জি।
তো আমি এখানে অনেক অন্যান্য জুয়েলার্সের চেয়ে আমি দেখছি এখানে আসলে স্বর্ণের পরিমাণও বেশি আছে, এই জন্য আমি ভাইয়ের কাছে আসছিলাম এবং সাক্ষাৎকার নিলাম। তো তো বর্তমানে স্বর্ণের কি কি অবস্থা? বাইশ ক্যারেট স্বর্ণ সর্বনিম্ন দাম কত চলে?
এখন হলো গিয়ে এক লাখ আঠারো হাজার আটশো সাতশো আটানব্বই টাকা ভরি।
সাতশো আটানব্বই।
এই দামটা কবে থেকে কার্যকর হলো?
এটা গতকাল থেকে।
গতকালকে থেকে।
জি, এর আগে ছিল এক লাখ উনিশ হাজার ছয়শো আশি টাকা, একটু কমছে।
এর আগে কত ছিল? তাহলে একটু কমছে, একটু কমছে।
জি,
তাই ঈদের সময় একটু বেশি ছিল, রমজান মাসের লাস্টের দিকে।
ঈদের সময় এটা তো ঈদ কোরবানি আর ঈদ পূজা নয়, এটা ডলারের উপরে নির্ভর হয়,
জি হ্যাঁ হ্যাঁ,
ডলারের উপরে নির্ভর হয় কেনাকাটা।
এটা সামনে বাড়তেও পারে কমতেও পারে, এটা তো আপনারা বলার কোনো সাধ্য নেই আছে।
তার সময় বাড়তেও পারে কমতেও পারে। এটা না না আমরা আমরা বলতে পারি না, কোনো সময় বাড়তে পারে কমতে পারে।
তো আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনি কিছুটা স্যাক্রিফাইস করবেন?
যাক, তাদের আপনার কথার সম্মানই রাখবো তাদের কাছে।
যদি কেউ আমার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার স্যাক্রিফাইস রাখবেন।
হ্যাঁ, তাদের কাছে একটু আমরা ডিসকাউন্ট করবো।
আর যখন আসবে তখন হয়তো বাজারের রেট আরো কমতেও পারে, বাড়তে পারে।
হ্যাঁ, বাড়লে বাড়বে, কমলে কমবে।
হ্যাঁ, সেক্ষেত্রে তাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven triple one three seven nine one four.
Zero one seven triple one three seven nine one four. নাম
Mohammad Lal Mia,
Mohammad Lal Mia. এটা হলো লাকি jewellers, এটা গির্জামহল্লা রোড।
Lucky Jewellers.
দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজারের দাম দর। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার এই হালাল স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি সাধারণত প্রতিদিনই একটি করে ভিডিও আপলোড করে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।